নমস্কার, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা বাপের বাড়ি আসলি তো ধরেন কোনো কাজ কাম নেই যে রান্না বাড়া দেখাবো, মা রাঁধতেছে আর আমি বসে খাচ্ছি। তাই রাস্তা দিয়ে এখন একটু ঘুরতে বেরোলাম। হ্যাঁ, ঘুরতে বেরোনো কি, সকালবেলা এমনি একটু ঘুমেতে উঠে হাঁটতে হাঁটতে রাস্তার দিকে আসলাম। তা আমরা হলো একসময় না একটা শাক খুঁড়তাম, তা এই জায়গা যে সেই পরিমাণে মানে কি পরিমাণে শাক হয়েছে সেটা দেখাচ্ছি, দাঁড়ান। দেখেন বাড়ির সামনে এত পরিমাণে শাক হয়েছে, এই শাক যে এত মজা লাগে, কিন্তু এখন তোলার সময় নেই, প্রচুর পরিমাণে হয়েছে। আর এই যে এই রাস্তার সামনে দাঁড়িয়ে বেড়াচ্ছে, এটা হলো আমার নজটার বাড়ি। অবশ্য ওই বাড়ি ছিল সবাই এক সময়, এখন আস্তে আস্তে সবাই মানে সাইজেটার বাড়ি হলো। কালকে দেখাইছি যে ওই যে আম বাগানে আম ছিলাম, আর পিছনে হলো মানে সামনে বাড়ি আর পিছনে হলো ওই বাগান। আর এটা হলো আমার নজেঠার বাড়ি। নজেঠার এই জায়গা চলে আসে, এই জায়গা মানে ওই বাড়িতে এই বাড়ি আসে। আর এই যে এইটা হলো আমাদের সেই পুরনো বাড়ি, এখনও আমার বাবা এই বাড়ি আছে। এই যে তাই যে এই যে বাড়ির হলো পিছন সাইড অনেক পুরনো বিল্ডিং, অনেক অনেক পুরনো, দেখলেই তো বুঝতে পারতেছেন যে কত পুরনো বিল্ডিং। আর এই বাড়িটা যখন বানানো হয়েছিল অনেক মানে কাহিনী আছে, সব তো আমি জানি নে, দাঁড়ান দেখাচ্ছি শেষ পর্যন্ত। আর অনেক বড় বিল্ডিং, ধরেন আমার মাইজে মা, সাইজে মা, নোয়া মা, আমার মা সবাই একসময় এই বাড়িতেই থাকতো, নিচতলা উপরতলা সব মিলয়ে। আর ওই সামনে হলো বকুলতলা, ওই সামনে। তা এখন আর যাব না, এই যে এই পর্যন্ত। এই বাড়ির হলো <clears throat> তখন তো অত ইট ভাটা ছিল না, তা আমার মারা গল্প করতো, মারা বলতেছি, কারণ যেহেতু মাইজে মা, সাইজে মা, নোয়া মা, আমাদের সব আমরা বেশিরভাগ মারাই করতাম সবাই রে। তা এখনে ওই ইট ভাটা ছিল না, সামনে আমাকে জমি আছে ওই সেই জায়গা এখনও নিচু, ওই জায়গার থেকে লোকজন দিয়ে তারপরে নিজেরাও সাথে থেকে সেই মাটি কেটে নিজেরা <clears throat> মানে ইট বানায়, নিজেরা ইট বানায় এই বিল্ডিং করা। তাহলে বোঝেন যে কিভাবে এই বিল্ডিংটা তৈরি হয়েছে, এত বড় বিল্ডিং। চলেন সামনেতে দেখাচ্ছি, সামনে যাচ্ছি বাড়ির সামনে আর কি, বাড়ির ভিতরে যে কলপাড় আর কি দূরে, এটা ডিপ কল, এটা এমনি কল। আমাদের সবাই হলো এই ডিপ কলেতে জল নিতে আসে পাড়ার পরেতে সবাই। এই কলটা বহুত পুরনো। এই যে উঠোন, এই পাশে আমাকে রান্নাঘর। এই যে এই যে মা মাঝে মাঝে রান্না করে, এই যে এই রান্নাঘরে মা মাঝে মাঝে রান্না করে, আর বেশিরভাগ হলো গ্যাসে রান্না করে ঘরে। আর এটা হলো আমার মাঝে যেটা উঠোনের মাঝখানে, এই জায়গায় হলো একটা রান্নাঘর বানাইছিল, কিন্তু আমার মাইজেমারা ঢাকায় থাকে, রান্না বান্না মানে এখন বন্ধ আপাতত। আর এটা হলো তুলসীতলা, এই যে বাড়ির সামনে। আর এদিকে হলো আমার মনির, আমার মেয়েদার ছেলে আছে, আমার দুই ছেলে আছে, সব খেলাধুলো করতেছে আর কি। এই যে এই দেখেন বাড়িটা পুরো ওই মাথা পর্যন্ত অনেক বড় বাড়ি, বললাম না যখন এক সময় মানে সবাই এই বাড়িতে থাকতো, আমার দাদারা দিদিরা সবাই যে কত মজা করতাম সে আর বলার না। এখন এই যে একমাত্র আমার বাবাই থাকে এই বাড়ি, বাবা আর মা থাকে। এই যে আমার বাবা দাঁড়ায় রয়েছে, মা কই? মা ঘরে। আমি এই যে আমি বললাম না রান্না বান্না নেই, ওই যে বাবা আর মা ওই ঘরে ওই এই পাশে রান্না করতেছে, আর আমি এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছি চারিদিকে। ওই জন্যই তো কয় বাবার বাড়ি মজা, ঘুরে বেড়াচ্ছি আর বাবা আর মা মিলে দুজনে রান্না বান্না করতেছে। এই হলো কাজ কাম। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।